আসসালামু আলাইকুম, Akhi Moni's Kitchen and Vlog আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দই ফুচকা বানিয়ে দেখাবো। এজন্য প্রথমে আমি কিছু ডাবলি বুট রাতে ভিজিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই ডাবলি বুটের সাথে সিদ্ধ করে আলু মিশিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। দিয়ে দিব একটু চটপটির মশলা, একটুখানি বিট লবণ। এখানে আমি লবণের পরিমাণটা কম দিয়েছি, কারণ আমি আর সিদ্ধ করার সময় এখানে পর্যাপ্ত লবণ দিয়ে নিয়েছিলাম। এখন আমি এই ডাবলি বুট, আলু, পেঁয়াজ এগুলো মাখিয়ে নিব। চটপটির জন্য আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। এখন আমি এটা এক সাইডে রেখে দিব। এখন আমি তেঁতুলের টকটা তৈরি করে নেব। এজন্য আমি কিছু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এখান থেকে বিচিগুলো সরিয়ে তেঁতুলের কাঠ তৈরি করে নেব। এটা একটু ঘন হবে, চটপটি টকটা একটু পাতলা হয়, কিন্তু এটা একটু ঘন হবে। দিয়ে দিব একটুখানি বিট লবণ, একটু চটপটির মশলা আর সামান্য চিনি, একটু লেবুর রস। ফুচকার জন্য আমার টকটাও রেডি হয়ে গেল। এখন আমি দই ফুচকার জন্য দইটা রেডি করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ মিষ্টি দই নিয়ে নিয়েছি। দই ফুচকার টক দই, মিষ্টি দই দুটো দিয়েই করা যায়। আমি মিষ্টি দই নিয়েছি কারণ আমার ছোট বাচ্চা খাবে, এই জন্য। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি চটপটির মশলা। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, যেহেতু এটা মিষ্টি দই এমনিতেই মিষ্টি, আমি অল্প পরিমাণ চিনি দিব।
তৈরি হয়ে গেল মিষ্টি দইয়ের জন্য, দই ফুচকার জন্য দই। এখন আমি ফুচকা তো রেডি করে দেখাবো। প্রথমে আমি নর্মাল ফুচকাটাই করে দেখাবো, পরে দই ফুচকা করব। এখানে আমি ফুচকার ভিতরে ডাল ঘুটনি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, শসা কুচি, তেঁতুলের টক, গ্রেট করে রাখা ডিম। আমরা যে বাইরে ফুচকা খাই ওই ফুচকাতে কিন্তু ডিম এত দেয় না, বা মনের মতন করে এত খাওয়া যায় না। বাসায় বানিয়ে খেলে অনেকগুলো ইচ্ছে মতো খাওয়া যায়। হয়ে গেল আমার ফুচকা। এখন আমি আপনাদেরকে দই ফুচকা রেডি করে দেখাবো। আবার ফুচকার মধ্যে আমি ডাল ঘুটনিটা ভরে দিচ্ছি। আমি এখানে ধনেপাতা কুচিটা আর আলাদা দিব না, ফুচকার ঘুটনির সাথে আমি ধনেপাতা কুচিটা মিশিয়ে নিয়েছি। বেশি করে ঘুটনি দিয়ে ফুচকাগুলো ভরা হচ্ছে, খুব টেস্ট হবে খেতে। মচমচে ফুচকা। আমার ফুচকাতে ঘুটনি ভরা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব তেঁতুলের টক, দিয়ে দিব দই, যেহেতু এটা দই ফুচকা। আচ্ছা, মিষ্টি দই দেওয়াতে কিন্তু একটু কালারটা সুন্দর এসেছে। টক দইয়ের ফুচকাটাও খুব টেস্ট হয়, মিষ্টি দইয়েরটাও কিন্তু কম টেস্ট হয় না। অনেকে হচ্ছে দই ডুবিয়ে খেতে পছন্দ করে, আমি দই ডুবিয়ে খেতে পছন্দ করি, এজন্য দই বেশি করে দিয়েছি। এরপর দিয়ে দিব একদম চিকন চানাচুর অথবা ভুজিয়া।
আপুরা নিশ্চয়ই ফুচকা দেখে জিভে চল জল চলে এসেছে, বাসায় করে খাবেন, খুব টেস্ট। তৈরি হয়ে গেল আমার ফুচকা এবং দই fuchka. Yummy yummy tasty tasty, টক ঝাল মিষ্টি মিষ্টি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এটি বাসায় বানিয়ে খাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে একটি ক্লিক করে রাখবেন আরও নতুন নতুন মজাদার রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ, বাই বাই, সবাই ভালো থাকবেন।